টুইল না, এটা হচ্ছে ফর্মাল কাম টুইল। আর ফর্মালও বলতে পারবেন, আবার টুইলও বলতে পারবেন।
হ্যাঁ, ফর্মাল ব্যাগি টাইপ।
আচ্ছা, তারপরে দেখেন অনেকে আছে ডেনিম পড়তে পারে কিন্তু ডেনিম স্টাইল পড়তে চায়, তারা হচ্ছে এই ধরনের টুইলগুলো পড়তে পারে।
হুম।
আপনার ডেনিম কাট স্টাইলের মধ্যে, বুঝতে পারছেন?
এগুলো কত করে প্রাইস ভাই?
আমি যে প্যান্টটা পরে আছি এই প্যান্টটা কিন্তু অনেকটা অনেকে গলফ প্যান্ট বলে, ঠিক আছে, গলফাররা কিন্তু এই টাইপের প্যান্ট পরে।
আচ্ছা, একটু একটু ভাই একটু ভাব নেওয়ার জন্য পড়ছে, গলফ খেলোয়াড়দের জন্য,
তারপরে যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর। না, ভাব নেওয়ার জন্য না, না না ভাই, এই আমি একটু মানে এটা আমার একটু কিউরিসিটি জাগলো এই প্রোডাক্টটা পরার জন্য।
মানে পরে মজা আছে
হ্যাঁ, পরার পরে তো আমি বুঝতে পারতেছি। আমি তো আপনার কাছে এই ব্রাঞ্চে মনে হয় শুক্র শনিবার বৃহস্পতিবার দিন আসছি, মঙ্গলবার দিন আসছি, আমি 3 দিন কিন্তু এই প্যান্টটাই পরে আসছি, আজকেও পরে আসছি। একটু ময়লা হয়ে গেছে তারপর কিন্তু পরতেছি, মানে এটার প্রতি একটা ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে গেছে, বুঝতে পারছেন?
বুঝছি। আচ্ছা ঠিক আছে ভাই।
তারপর এই যে রেড টাইপের, এটা কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে এই জায়গাটা দিয়ে কনসেন্সও মনে হয় না, এটা কি ব্র্যান্ড?
আচ্ছা
অন ফায়ার, দেখেন অনলি 890 টাকা, দেখছেন অন ফায়ার।
আচ্ছা ভাই, ব্র্যান্ড থাক ভাই, ব্র্যান্ড দরকার নেই ভাই, অনেক ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের নাম বলা যাবে না আসলে এখন, কারণ এত ব্র্যান্ডের নাম ভাই কাদেরও মনে থাকবে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে থাকবে না কিন্তু যে যে ব্র্যান্ড চিনে সে তার তো এটা মনে থাকবে। এটা হচ্ছে ইগলের মধ্যে
ভাই। আপনি যে ব্র্যান্ড চিনেন সব ব্র্যান্ডের প্যান্ট আছে এখানে, এইটা হচ্ছে মেইন কথা।
ডস্টিং দেওয়া, সামনে থেকে স্টাইলিস্ট, পিছন থেকে সবকিছু মিলে।
হ্যাঁ ঠিক আছে।
তারপর এই জায়গায় কিন্তু আরো আছে ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ এই কালার, এই যে দেখেন, এই যে একটা ইগল, এই যে হ্যাঁ, এই যে তারপরে এই যে, তারপর আপনি তাড়াহুড়া বলেন তাই আমি একটু স্পিডে দৌড়া দৌড়া দিলাম।
হুম, এটা তো কালার একটা, একটা, হ্যাঁ অনেক। আচ্ছা এমনিতে ভালো লাগে দেখতে। দাঁড়ান একটু ভাই, একটু ওয়েট। হ্যাঁ নাইস। না না আপনার ওকে ঠিক আছে।
খুব সুন্দর এগুলো। আচ্ছা হ্যাঁ, এইখানে 890 থেকে শুরু করে আপনি হচ্ছে 2500 টাকা পর্যন্ত ডেনিমে।
সো এগুলো কত করে ভাই শুরু হয়েছে? হ্যাঁ আচ্ছা, এবার আমরা ডেনিম দেখবো।
হ্যাঁ, আমরা ডেনিমে চলে যাই।
আচ্ছা।